আসসালামু আলাইকুম, খাদিজাস কিচেনে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে ঝটপট সকাল ও বিকালের নাস্তার রেসিপি। চলুন শুরু করা যাক। আমি একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি নর্মাল ওয়াটার। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটার তৈরি করব। এভাবে খুব ভালো করে আমি ময়দাটাকে পানির সাথে মিশিয়ে নিচ্ছি যেন কোনো দলা না থাকে। দেখুন ময়দাটাকে কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আর কোনো দলাই নেই। আমি দিয়ে দিচ্ছি আরও কিছু পরিমাণ পানি, যেহেতু আমরা প্যাটার্নটি তৈরি করব সেটা একটু পাতলা টাইপের হবে। আমরা যেরকম পাটিসাপটা পিঠার প্যাটার্ন তৈরি করি ঠিক সেই রকম হবে। এবার আমি একটি গোল চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কীরকম হবে। দেখুন ঠিক এরকম হবে। এবার আমি পুর রান্না করব, তার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। চুলাটি আমি অন করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে আমি গরম করে নিচ্ছি দুই মিনিট। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এভাবে আমি দুই তিন মিনিট ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরা এবং গোটা পাঁচফোড়ন। গোটা জিরা এবং গোটা পাঁচফোড়নগুলোকে আমি একটু হালকা ভেজে নিচ্ছি, ফলে সুন্দর একটি ঘ্রাণ বের হবে। আপনারা চাইলে গোটা জিরা এবং পাঁচফোড়নগুলোকে পেঁয়াজের আগেও দিতে পারেন, দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিতে পারেন। হালকা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি দেড় টেবিল চামচ, দিচ্ছি সামান্য পানি।
আমি এখানে শুকনো মশলা নিয়েছি, হলুদের গুঁড়া হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ এবং জিরা গুঁড়া হাফ চা চামচ। আমি একসাথে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। টমেটো কুচি, এখানে আমি একটি বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি পাঁচ থেকে ছয়টি বড় সাইজের আলু ম্যাশ করে নিয়েছি সিদ্ধ করে, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পানি। দেখুন আমি পানিটা দিয়ে দিয়েছি। এবার আমি পুরটাকে রান্না করে নিচ্ছি কিছুক্ষণ, আর একটি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আবার আমি ঢাকনাটি খুলে নিচ্ছি, খুলে এবার নেড়ে দিচ্ছি। এবার আমি আলুগুলোকে একটু ভালো করে ভেঙে দিচ্ছি যেন কোনো দলা না থাকে। পুরটাকে আমি একদম শুকনো শুকনো করে রান্না করে নেব, আমি আর ঢেকে দেব না, এভাবে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন পুরটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে পুরটাকে ঠান্ডা করে নিচ্ছি। চুলায় আমি একটি প্যান বসিয়েছি। এবার প্যাটার্ন দিয়ে আমি রুটির মতো তৈরি করে নেব। প্যানটিকে আমি দুই মিনিটের মতো গরম করে নিচ্ছি। প্যানটি গরম হয়ে গেছে। এবার আমি এরকম প্যাটার্ন নিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে এভাবে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি দুই মিনিটের মতো রেখে দেব। দেখুন উপরের দিকটা কিন্তু একদম কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, ঢেকে দেওয়ার প্রয়োজন নেই। দেখুন একদম কালার চেঞ্জ হয়ে গেছে। এভাবে আমি আরও কিছুক্ষণ রেখে দিচ্ছি। দেখুন পুরোপুরি হয়ে গেছে আর উপরের দিকটা কিন্তু উঠে গেছে। আমি কিন্তু এখানে কোনো তেল দিইনি, তারপরেও কিন্তু সুন্দর উঠে গেছে। আপনারা চাইলে সহজে ওঠার জন্য হালকা একটু তেল দিয়ে দিতে পারেন, তাহলে খুব সহজে উঠে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি আর সেম পদ্ধতিতে আমি সবগুলোকে এভাবে রুটির শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। এবার আমি নাস্তাগুলো তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটি রুটি নিয়েছি আর সবগুলো রুটি শেপ দিয়ে আমি তৈরি করে নিয়েছি। আর আমি যে পুরটা তৈরি করেছিলাম এর মাঝখানটায় সে পুরটা দিয়ে দিচ্ছি। আর আমি আঠা তৈরি করে নিয়েছি। এক টেবিল চামচ ময়দার সাথে দেড় টেবিল চামচ পানি দিয়ে একটি আঠা তৈরি করে নিয়েছি। সে আঠাটি সব দিক দিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছি। দেওয়ার পর ঠিক এর মাঝখানটা এভাবে আমি লাগিয়ে দিচ্ছি। এ পাশটাকেও এদিক দিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছি। এদিকে আমি আরেকটু আঠা দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে ভাঁজ করে নিচ্ছি। এ পাশটাকে একটু এভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে দেওয়ার পর দেখুন ঠিক এরকম হবে। দেখুন খুব সহজে কিন্তু নাস্তাটি তৈরি হয়ে গেছে। আমি সেম পদ্ধতিতে সবগুলো নাস্তা এভাবে তৈরি করে নিচ্ছি। সেম পদ্ধতিতে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। নাস্তাগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ তেল। তেলটাকে আমি গরম করে নিচ্ছি পাঁচ মিনিট সময় নিয়ে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। আমি অল্প অল্প নাস্তা দিয়ে ভেজে নিচ্ছি, একসাথে সবগুলো দিচ্ছি না। এক পিঠটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তারপর উল্টিয়ে দেব। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি নাস্তাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন সবগুলো নাস্তা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আমি নাস্তাগুলোকে কিচেন টিস্যুর উপর রেখে দিচ্ছি যেন অতিরিক্ত তেলটাকে স্যুপ করে নিতে পারে। আর সেম পদ্ধতিতে আমি বাকি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আলু দিয়ে মজাদার সকাল বিকালের এই নাস্তাটি। খুব সহজে কিন্তু তৈরি করা যায়। দেখুন ভিতরের দিকটা কতটা সফট এবং উপরের দিকটা কতটা মচমচে হয়েছে তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। দেখুন, আর ভিতরে একদম পুরে ঢাকা। দেখতে যতটা সুন্দর, খেতে খুবই মজা। আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আপনারা টমেটো সস, চিলি সস দিয়ে পরিবেশন করতে পারেন, খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা তৈরি করেন তাহলে পারফেক্ট এই নাস্তাটি তৈরি করতে পারবেন। আর আপনারা তৈরি করে কীরকম হয়েছে তা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম সুন্দর সুন্দর এবং সহজ সহজ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।